নমস্কার, শুরু করছি ঘোষাল নামা। আপনাদের সঙ্গে রয়েছে আমি ইন্দ্রাণী, আমার সঙ্গে রয়েছেন মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। শুল্ক বৃদ্ধি নিয়ে যেভাবে শোরগোল পড়ে গিয়েছে এবং তার মাঝেই যেটা জানা যাচ্ছে যে ভারত নিজের অগ্রগতি জারি রেখেছে এবং ভারতের যে জিডিপি বৃদ্ধি তা নিয়ে কিন্তু এবার প্রতিক্রিয়া দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি ভারতের দৃঢ় অবস্থানের কথা জানিয়েছেন যে শুল্ক বৃদ্ধি নিয়ে কোথাও মনে করা হচ্ছিল যে চাপে পড়তে পারে ভারত, তার মাঝেই ভারতের যে জিডিপি বৃদ্ধি সেটা কিন্তু উল্লেখযোগ্যভাবে গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আমি জয়ন্তদার কাছে যাবো। জয়ন্ত, এই যে জিডিপি বৃদ্ধির কথা বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং শুল্ক নিয়ে যেভাবে মনে করা হয়েছিল ভারত চাপে পড়বে, তার মাঝে এই জিডিপি বৃদ্ধি কূটনৈতিকভাবে কিভাবে ভারত এর থেকে ফায়দা পেতে পারে এবং এর ব্যাখ্যা কি হতে পারে, কি বলবেন?
ইন্দ্রাণী, দেশের অবস্থা খুব শোচনীয়। সোনার দাম কিভাবে বাড়ছে, আর্থিক রীতিমতো একটা সংকট এবং গোটা পৃথিবী জুড়ে আমদানি রপ্তানি সমস্ত কিছু তো একটা টপসি টার্ভি শুরু হয়ে গেছে। এই যে মানে ট্রাম্পের যে শুল্ক যুদ্ধ, সেই যুদ্ধে আমাদের তো নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে এবং সেখানে চীন, রাশিয়া, ভারত একটা নতুন ত্রিভুজ তৈরি হচ্ছে এবং সেখানে আমেরিকাকে চাপের মধ্যে রাখা হচ্ছে। কিন্তু আমেরিকার কাছেও ইন্দ্রাণী, এই মুহূর্তে ভারত যতই মানে আর কি তার কূটনৈতিক বৈরিতা তৈরি হোক এবং এই তার যে আমেরিকার যে শুল্ক নীতির ফলে ভারতের যে সমস্যা, এবং সেটা তো শুধু ভারতের নয়, চীন রাশিয়া এই যে একজোট হচ্ছে, এটা তো ট্রাম্পকেই কোণঠাসা করার একটা সাংঘাতিক রণকৌশল, যেটা ভারত সেটা করছে। এবং ভারত একা তো নয়, সব দেশগুলো মিলে করছে। আমরা তো দেখলাম এসসিওর বৈঠকে ভারত যে যোগ দিতে গেল, চীনে গেল, সেখানে তো একটা কাউন্টার politics হচ্ছে, যেটা ট্রাম্প বিরোধী কাউন্টার politics. কিন্তু যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে এবং সোনার দাম বেড়ে গেছে, সোনার দাম হু হু করে বাড়ছে এবং চারদিকে নানান রকমের নীতি শাস্ত্র অনুযায়ী নানান রকমের আর্থিক এটা বাড়ছে লায়াবিলিটি। এই আর্থিক সংকটের মধ্যে ভারত একটা নতুন অক্ষ তৈরি করছে বটে। জাপানও ভিজিট করলো, পাকিস্তান তো আছেই। পাকিস্তান এবং আমেরিকার এই যে লড়াই, এই লড়াইতে এখন একটা জিনিস খুব পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতকে কিন্তু এখন সব দিক থেকে লড়তে হচ্ছে। এখন পাকিস্তান এবং আফগানিস্তান, এসসিওতে বাংলাদেশ তো আছেই, এখন এই সমস্ত দেশগুলোর একটা নতুন করে একটা রিভাইভ করা রিলেশনশিপগুলোকে, সেটা তো ভারত করছেই। এই যে পুটিন এবং চীন, তারা একজোট হয়ে বন্ধুত্ব, এবং সেখানে ভারতও সেখানে সামিল হচ্ছে। এই পরিস্থিতিটা এখন ভারতকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হচ্ছে, কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, সোনার দাম বেড়ে যাওয়া, নানা রকমের সংকট, এই সংকট থেকে কিভাবে ভারত নিজেকে মুক্ত করবে আমার কাছে খুব স্পষ্ট চিত্র বলা যায় না। কিন্তু এটা খুব বোঝা যাচ্ছে যে আমেরিকাকেও কিন্তু চাপের মধ্যে, যথেষ্ট চাপের মধ্যে কিন্তু ভারত রাখতে সচেষ্ট হচ্ছে। এবং একটা জিনিস বুঝিয়ে দিচ্ছে ভারত যে আমরা কিন্তু একা নই। এখন এটাই দেখার শেষ পর্যন্ত কি হয়, আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছি। ইন্দ্রাণী।
আমি অনেক ধন্যবাদ জানাবো জয়ন্তদাকে। আপনারা জয়ন্তদার বিশ্লেষণ এতক্ষণ শুনছিলেন এবং বেশ কিছু খবর নিয়ে আমরা আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। অন্যান্য খবর এবং পরবর্তী আপডেটের জন্য নজর রাখতে হবে আমাদের অনুষ্ঠান ঘোষাল নামা, কলকাতা টিভি ডিজিটাল এবং কলকাতা টিভি পর্দায়, রাতদিন সাতদিন।